আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বাংলাদেশের ত্রিসীমা ত্রিসীমানার অর্থাৎ ভারতের ধারে ঘুরতে ঘুরতে আসলাম আজ বিকেলবেলা। দেখি সামনে এগোনো যায় কিনা। সামনে অনেক জঙ্গল, এই জঙ্গল পার হতে হবে, তারপর আমরা ভারত এর তারকাটা দেখতে পাবো। তবে জঙ্গল অনেক ভয়ঙ্কর, এখানে সাপ, পোকামাকড়, শিয়াল, অনেক জীবজন্তু আছে। তবে জঙ্গলের মাঝ দিয়ে রাস্তাও আছে, আবার জঙ্গলে অনেক তালের গাছ আছে বড় বড়। দেখা যাক। এই যে এই যে ভারতের একটা ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে ভারতের ত্রিসীমানা আপনাদেরকে দেখাচ্ছি, সীমানা দেওয়া আছে। এই যে দেখুন আপনারা, এদিক দিয়ে আমি উঠলাম, ভারতে পা রাখলাম। এখন দেখব ওই যে সামনে ভারতের তারকাটা দেখা যাচ্ছে। এখানে একটি ঘোড়া বান্ধা আছে ভারতের। দেখেন আপনারা সবাই খেয়াল করবেন, খুব সুন্দর একটি ঘোড়া ঘাস খাচ্ছে। হয়তোবা ঠান্ডার কারণে ক্যামেরা ধরছে না, রোদের ছাটার কারণে, কিন্তু ঘোড়াটা ঘাস খাচ্ছে। দেখেন কত সুন্দর, খুব সুন্দর একটা ঘোড়া। ওই যে ভারতের তারকাটা ত্রিসীমানা দেখা যাচ্ছে, বর্ডার, আপনারা দেখেন। এগুলো হচ্ছে ভারতের মাঠ, ভারত আবাদ করে নিয়ে চলে গেছে। তবে আমরা আজকে ঘুরতে আসলাম। তবে এরকম ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।